বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, কিভাবে সহজ পদ্ধতিতে এবং সহজ নিয়ম অবলম্বন করে চায়না ইনভার্টার মেরামত করা যায় এই ভিডিওর মধ্যে আপনারা পুরোপুরি জানতে পারবেন। আশা করি আমার এই ভিডিওটি না টেনে স্কিপ না করে পুরোপুরি দেখবেন এবং ধৈর্য ধরে দেখবেন, তাহলে ইনশাল্লাহ পরবর্তীতে এইরকম প্রবলেম নিয়ে আসলে আপনারা ইনভার্টার অনায়াসে মেরামত করতে পারবেন এবং মসফেট নিয়ে কোনো প্রকার সমস্যা আপনাদের মধ্যে থাকবে না। আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব যে কিভাবে মসফেট ফেটে যাওয়ার হাত থেকে রক্ষা করতে হয় এবং কি কি ভোল্টেজ পেলে মসফেট স্মুথলি কাজ করে এবং এই সার্কিটের কোথায় কত ভোল্ট থাকে মসফেটের গেট ভোল্টেজে সেটি মিটার দিয়ে পরিমাপ করে আপনাদের দেখাবো। এবং দুটি পর্বে আমি এই ভিডিওটি ভাগ করেছি, আশা করি দুটি পর্ব আপনারা দেখবেন। কত থাকে প্লাস ভোল্ট কত থাকে দুটোই আমি মিটার দিয়ে পরিমাপ করে আপনাদের দেখাবো। তাই আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনারা আমাকে সাপোর্ট করবেন যেন আমি নতুন নতুন
যে বারো ভোল্টের সংযোগ হয়েছে। আপনারা সবাই জানেন যে মসফেটের গ্রেডে ভোল্টেজ কত থাকে, তারপরেও আর একবার স্মরণ করে দেওয়ার জন্য মাপ দিয়ে দেখাবো। মাইনাস প্রান্তে ধরলাম এবং গ্রেডে ধরব। এখানে ফোর পয়েন্ট উনআশি ভোল্ট আছে, ফোর পয়েন্ট উনআশি ভোল্ট, ফোর পয়েন্ট উনআশি ভোল্ট এবং ফোর পয়েন্ট উনআশি ভোল্ট। এই ভোল্টেজটা আমি ঠিক করেছি, এই যে এখানে ট্রানজিস্টার এবং ডায়োডটা নষ্ট হয়ে গিয়েছিল, সেটা আমি পরিবর্তন করে নিয়েছি। এখানে আর একটা কথা না বললেই নয়, আমরা অনেক সময় শুধু প্লাস ভোল্টেজটা মেপে দেখি, মাইনাস ভোল্টেজটা মেপে দেখি না।
যদি মাইনাস ভোল্টেজ মসফেটের গ্রেডে না যেয়ে থাকে তাহলে কিন্তু মসফেট লাগানোর সাথে সাথে যে যখনই সুইচ করবেন তখনই মসফেটগুলো ফেটে যাবে। এই জন্যে আমরা দেখব যে গ্রেডে মসফেটের গ্রেড ভোল্টেজ মাইনাসের উপস্থিতি আছে কিনা। এটা দেখার জন্য পজিটিভ প্রান্তে আমি মিটারের একটা পিন ধরলাম আর মাইনাসটা গ্রেড ভোল্টেজে ধরে দেখব। দেখেন গ্রেড ভোল্টেজে seven point one four, seven point one four বা ওয়ান ফাইভ এইরকম ভোল্টেজ থাকবে। ডিসি প্রান্তে সবসময় এই মসফেট মানে যেখানে ডিসি থেকে ডিসি হাই করে সেই প্রান্তে মসফেটের ভোল্টেজ সব সময় এবং সার্বক্ষণিক, মানে শুধু এই সার্কিট না, মসফেট যেখানে যেখানে কাজ করে সব জায়গায় প্লাসের চেয়ে মাইনাসের উপস্থিতি থাকে একটু বেশি, এক ভোল্ট, দুই ভোল্ট বা তিন ভোল্ট, অনেক জায়গায় তিন ভোল্ট চার ভোল্ট পর্যন্ত বেশি থাকে। এইটা আপনাদের বাস্তবে মাপ দিয়ে দেখালাম। এই গেল ডিসি প্রান্তের ভোল্টেজের দেখার পালা। এবার দেখব যে এই মসফেটগুলোর মাধ্যমে ডিসি বারো ভোল্ট থেকে এখানে দুইশো ষাট সত্তর বা আশি ভোল্ট উৎপন্ন করে। এই ডিসি ভোল্টটাই আবার এই যে দুইটা ডায়োড আছে, যদিও দেখতে মসফেটের মতো, এগুলো মূলত ডায়োড। এই ডায়োড দিয়ে এই ফিল্টারিং হয় এবং এখান থেকে এই মসফেট মসফেট এই চারটা মসফেট এবং ট্রানজিস্টারের মাধ্যমে অসিলেশন হয়ে ফিফটি হার্টজ বিদ্যুৎ আমাদের সাপ্লাই দিয়ে থাকে, যেটাকে আমরা এসি বিদ্যুৎ বা এসি বিদ্যুৎ বলি। এখন এই প্রান্তে মাপ দিয়ে দেখব, এইটা আমাদের মাইনাস, এই দেখেন সিক্স পয়েন্ট থ্রি থ্রি বা থ্রি ফোর আছে। এখানে সাধারণত ছয় থেকে নয় ভোল্ট পর্যন্ত থাকে, এক একটা সার্কিটে এক এক রকম ভোল্টেজ থাকে। এই দুইটা এই দুইটা মসফেটে ভোল্টেজ একটু কম থাকে, এই দুইটা মসফেটে একটু ভোল্টেজ বেশি থাকে। এটা বুঝতে পারবেন যে দুইটা মসফেটে পজিটিভ ভোল্টেজ ইন হয়েছে সেই দুইটা মসফেটের গ্রেটে একটু ভোল্টেজ কম থাকে। এখানে ভোল্টেজ দেখাচ্ছে না, এখানে পাঁচ পয়েন্ট আছে, মানে একটাতে ভোল্টেজ আছে মোট চারটা মসফেটের মধ্যে তিনটা মসফেটে ভোল্টেজ আছে, একটাতে ভোল্টেজ নেই। এই অবস্থায় যদি আমরা মসফেট লাগাই সার্কিটটা কিন্তু কোনোভাবেই রান হবে না এবং মসফেট নষ্ট হয়ে যাবে। তাই এখানে এই সার্কিটটা এর আগেও ঠিক হয়েছিল, আর আমি যখন খুলি তখন কিছু এসএমডি ডায়োড নষ্ট ছিল, সেগুলা আমি পরিবর্তন করে নিয়েছি, কিন্তু ভোল্টেজটা মেপে দেখি নাই। এখন যেহেতু একটা ভোল্টেজ কম হচ্ছে, তাহলে রেজিস্ট্যান্সগুলো মেপে দেখি ঠিক আছে কি না। এই চারটা মসফেটে এই দুইটা কম ভোল্টেজ থাকবে, এই দুইটাতে একটু বেশি ভোল্টেজ থাকবে। আমরা পরিমাপ করে দেখব। প্রথমটাতে কোনো ভোল্টেজ পাওয়া যায়নি, এটাতে পাঁচ পয়েন্ট থ্রি টু বা থ্রি থ্রি ভোল্টেজ আছে, এটা চলার মতো ভোল্টেজ আছে। এ দেখেন সিক্স পয়েন্ট দশ বা এরকম এক ভোল্টের ব্যবধান থাকে। এখানেও আমরা মাইনাস ভোল্টটা উপস্থিতি আছে কিনা সেটা দেখব। পজিটিভ প্রান্তে ধরলাম, এ দেখেন পাঁচ পয়েন্ট। এই দুইটাতে মাইনাসের উপস্থিতি একটু কম থাকবে, এই দুইটাতে মাইনাসের উপস্থিতি একটু বেশি থাকবে। পাঁচ পয়েন্ট দেখেন পাঁচ পয়েন্ট আছে, দেখেন ছয় পয়েন্ট আছে। এটাতে তো ভোল্টেজ নেই। এখানে রেজিস্ট্যান্সগুলো ভালো আছে। আরেকটা ভোল্টেজ দেখতে হয়, এখানে কিন্তু বারো ভোল্ট থাকে, যে ভোল্টের সার্কিটটা হবে এই প্রান্তে সেই ভোল্ট হবে। দেখেন দশ বারো ভোল্ট আছে, এটা তো দশ বারো ভোল্ট আছে, যাকে দশ ভোল্ট আছে। হয়তোবা আমার ব্যাটারিটা ভোল্টেজ এখন অনেক কম আছে মনে হচ্ছে, না ঠিকই আছে। তো এখন এই ট্রানজিস্টার আমার মনে হচ্ছে ট্রানজিস্টারটা সমস্যা, কারণ সব রেজিস্ট্যান্সগুলো ঝকঝকে আছে, কোথাও কোনো কোথাও কোনো ভাঙাচোরা নাই, ডায়োডগুলো ঠিক আছে। এইটা ভোল্টেজ ঠিক করতে পারলেই সার্কিটটা ওকে হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা প্রথম চান্সেই দুটো ট্রানজিস্টারই পরিবর্তন করে দিব। সুইচটা একটু অফ করে নিই।
এখানে কিন্তু এনপিএন ট্রানজিস্টার থাকে, এ ডাবল ফোরের ট্রানজিস্টার বেশি থাকে, আর যেটা এসএমডি আছে সেইটা থ্রি ডি ট্রানজিস্টার থাকে। আমি দুটো ট্রানজিস্টার লাগিয়ে নিব, আপনারা দেখতে পাচ্ছেন কি না। আর আমার ভিডিও কেমন হচ্ছে আশা করি আপনারা সবাই আমাকে সহযোগিতা করবেন। আমি ইউটিউবে নতুন, যদিও কাজের বয়স বেশ কিছুদিন হয়েছে, কাজ তত ভালো জানি না, তবে চেষ্টা করি। আমার ভিডিও কেমন হচ্ছে এবং আপনারা কেউ উপকৃত হচ্ছেন কি না সেটা আশা করি কমেন্ট করে জানাবেন, এবং সবাই আমার জন্য একটু দোয়া করবেন, সাপোর্ট করবেন, এইটুকু আশা করি। আর আমার কাজের ভুল ত্রুটি হলে সেটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, এবং নতুন কোনো ভিডিও যদি আপনারা কোনো বিষয়ে জানতে চান তাহলে কমেন্টে জানাবেন, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব আপনাদের সেবা দেওয়ার জন্য। ডাবল লেয়ারের পিসিবি হওয়ার দরুন আমি উপর থেকেই ট্রানজিস্টারগুলো লাগিয়েছি। এইবার ভোল্টেজটা পরিমাপ করে দেখব যে কেমন হয়। সাড়ে ছয়ের মতো ভোল্টেজ আছে, সাড়ে ছয়ের মতো আছে। এই দুইটাতে নেগেটিভ বেশি থাকবে, এই দুইটাতে পজিটিভ বেশি থাকবে। দেখেন এক ভোল্টের ব্যবধান কম বেশি থাকবে। মাইনাস ভোল্টটা এবার প্লাস ভোল্টটা দেখে নিব, ছয় ভোল্ট, ছয় ভোল্ট, পাঁচ ভোল্ট, পাঁচ ভোল্ট। ইনশাল্লাহ এখন।
দ্বিতীয় পর্বটি দেখার জন্য আহ্বান জানিয়ে এই পর্বটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।